আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সঞ্জিদা, ভালো আছি। আপনাদের সাথে আজকে ঢেঁড়সের একটা রেসিপি শেয়ার করব। মোটেই আমার নিজের ইনভেন্টেড রেসিপি না, আমি জাস্ট অনলাইন থেকে একটা রেসিপি ট্রাই করেছিলাম। ঢেঁড়সটা আসলে এরকম একটা সবজি, যারা পছন্দ করে তারা হয়তো ভাজি রান্না সবটাই পছন্দ করে, অনেকে তো ফ্রাই করেও খেতে ভালোবাসে চিপসের মতন, কিন্তু আমার ঘরে আসলে কেন যেন কোনোটাই সেভাবে চলে না, রান্নাটাও সেরকম কেউ পছন্দ করে না, ভাজিটাও সেরকম ভালো লাগে না। তো আজকে টিভিতে একটা রেসিপি দেখলাম একটু ভিন্ন ধর্মী, সেটাই ট্রাই করার ইচ্ছে ছিল, এই কারণে ঢ্যাঁড়সটা ধুয়ে তারপরে কেটে নিলাম। বড়গুলোকে জাস্ট দুই পিস করেছি আর ছোটোগুলোকে আস্তই রেখেছি, মাথার লেজাটা জাস্ট ফেলে নর্মালি। এরপরে আজকে কাতল মাছ রান্না করব, সেটাও ভেজে নিলাম। ঢ্যাঁড়সটাকে হালকা হলুদ আর লবণ দিয়ে অল্প একটু ভেজে নিলাম, হালকা হালকা ভাজা ভাজা করে তারপর একটা কড়াইতে পেঁয়াজ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর অল্প একটু মাছের টুকরো নিয়েছিলাম আমি, এটা দিয়ে ভেজে হালকা হালকা একটু পানি দিয়ে কষিয়ে তারপরে ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। যেহেতু আমি ঢ্যাঁড়সটা আগেই লবণ আর হলুদ দিয়ে হালকা ভেজে নিয়েছি, তাই আর পরে সেরকম একটা পানি দেব না, অল্প একটু পানি দিয়ে এরকম শুকনো শুকনো করে নিলেই হবে। এই তো কথা বলতে বলতে আমার ঢ্যাঁড়স রেডি হয়ে গেল। আর আরেক চুলায় কাতল মাছ ভুনা বসিয়েছিলাম, সেটাও হয়ে গেল। সবাই ট্রাই করবেন, ভালো থাকবেন।